নমস্কার, আজকে আমি করে দেখাচ্ছি আপনাদেরকে একদম আলাদা স্বাদের একটা পকোড়া। এই পকোড়াটা উপর থেকে যত মুচমুচে, ভেতর থেকে তত নরম, আর স্বাদ একটা আলাদা রকম। তাহলে চলুন পকোড়াটা শুরু করি। তার জন্যে আমি একটা সেদ্ধ আলু হাতে করে ভেঙে নিলাম। এরপর কিছু সুজি আলুটার সঙ্গে দিয়ে দিলাম, আর একটা ডিম আমি ভেঙে নিলাম। আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করেছি, আপনাদের বাড়িতে যে ডিম আছে সেই ডিম দিয়েই এই পকোড়াটা করা যায়। এই দেখুন, এরপর আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর মেথি পাতা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইটা মাখার সময় চামচ ব্যবহার করলে মাখাটা ঠিকঠাক হবে না, যার জন্যে হাত দিয়েই চেষ্টা করবেন ভালো করে মেখে নেওয়ার। আর তাহলে কী হবে, সুজি, ডিম, আলু আর তারপরে এই মেথি পাতা এগুলো সব সমানভাবে চারিদিক থেকে ভালো করে মাখা যাবে। এই দেখুন, আমি হাত দিয়েই এইভাবে মেখে নিচ্ছি। এই দেখুন, আমার মাখাটা এইভাবেই রেডি করতে হবে। দেখুন, আমার মাখা হয়ে গেছে। অন্যদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে আমি তেলটাকে প্রথমে গরম করে নিয়েছি, দিয়ে কিন্তু আঁচটাকে একদম লো ফ্লেমে করে দিয়েছি, কারণ এটাতে সুজি দেওয়া আছে তো আঁচটা যদি হাই থাকে তাহলে পকোড়াটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যার জন্যে তেলটাকে একবার প্রথমে হাই করে তেলটা গরম করে নিয়ে লো করে হাতে সময় নিয়ে পকোড়াটা আস্তে আস্তে করে ভেজে নেবেন। দেখবেন খুব সুন্দর খেতে হবে, উপর থেকে একদম মুচমুচে আর ভেতর থেকে একদম নরম, আর স্বাদ একদম আলাদা রকম। এই দেখুন, আমার পকোড়াগুলো হয়ে গেছে। তাহলে আমি এগুলোকে তুলে নিয়ে একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। ধন্যবাদ আমার এই ভিডিওটি আপনাদের দেখার জন্য। আর যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আপনারা আমার পাশে থাকলে আমারও উৎসাহ বাড়বে যে আপনাদেরকে নতুন নতুন অন্য কিছু, আরও অন্য কিছু করে দেখাই। তাহলে ধন্যবাদ, আপনারা সুস্থ থাকবেন।